আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আবারও গাড়ি লুট দিতেছি দুবরা। এখানে অনেকদিন আগে গাড়ি লুট দিয়েছিলাম, এক বছর আগে। এই জায়গাতে জামাল ভাই এই জায়গাতে গদি নিছিল, জায়গাটা চিনেন কিনা, এই যে মারদেশা। তো বাস্তব জিনিসগুলা ভাই সবার উদ্দেশ্যে তুলে ধরি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সত্য, আজকে একবারে লাল বালু লুট দিতেছি হাই কোয়ালিটির। এখন বালুর দাম অনেকটাই বেশি, ঘাট বন্ধ যেহেতু অনেকদিন যাবৎ। এটি অপশনের মাল, সরকারে বাজেয়াপ্ত নিছিল, পরে সরকারে আবার অপশনে দিছে এগুলা মাল। বর্তমানে বালুর দাম অনেক বেশি, পঁয়তাল্লিশ হাজার টাকা করে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, এই নাম্বার হলো আমাদের হোয়াটসঅ্যাপ। ওরে খালি ভিডিও করতে চাইলেই কল আসে, মোবাইলও তো এত ভালো না। ওই এই যে আরেকজন এনএক্সবেডের উস্তাদ নিয়ে আইছি, গেম খেলতে খেলতে এনএক্সবেড এখন নিঃস্ব। এই যে, আর সবাই বালুর প্রয়োজন পড়লে কল দিবেন হোয়াটসঅ্যাপে জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। টাকা দাও, মালটি টাইম না দেও, ওই কোনাটো নাই যে যে পিছনে। হ্যাঁ হ্যাঁ, ওই আজকে কয় তারিখ রে সবে? হ্যাঁ, বারো তারিখ। আজকে রোজা কয়টা? এগারোটা। এই যে আজকের ভিডিও আজকে পাইবেন। আজকে রোজা হলো এগারোটা, আর হলো আজকে বারো তারিখ। সবাই শুকরিয়া টিভি জামাল একটু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, বালু একবারে কালার লাল, সেই কালার, ঠিক আছে না? সেই স্বাদ, এত স্বাদ কেন? তোমার নাম কি? রাকিব। তোমরা গাড়ি কোনের? কাশিগঞ্জের। গাড়ির নাম্বারটা কও। চব্বিশ তেষট্টি ছেষট্টি চৌষট্টি। আচ্ছা ঠিক আছে। জামাল বা টিপ মারবা ডেলি, যদি নাম্বার পাও না পাও তাহলে খালি ইউটিউবে ঢুকবা, দুর্গাপুরে বালু চার্জ দিবা, তো এই নাম্বার পাবা, ঠিক আছে? দুর্গাপুরে বালু চার্জ দিলে করে সারা বিশ্বের থেকে যে কোনো জায়গা জামাল জামাল ভাই নাম্বার পাবেন। ইটালি, মালয়েশিয়া, সুদান, কাতার, যে জায়গাতে চার্জ দেন খালি দুর্গাপুরে বালু চার্জ দিবেন, জামাল ভাই নাম্বার থাকবে। আর না হলে দুর্গাপুরে জামাল ভাই চার্জ দিবেন ইউটিউবে গিয়া। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে বলবেন। আর আমার মোবাইলটা চেষ্টা চেষ্টা করতেছি বদলানোর জন্য, আপনাদের দোয়ায়। মোবাইলটা অনেক বয়স হয়ে গেছে, তিন চার বছর ধরে মোবাইলটা ভিডিও করতেছি। মোবাইলটা আমি চেঞ্জ করবাম, সবাই দোয়া করবেন, তাহলে একবার আরও ক্লিয়ার দেখতে পারবেন। কারণ এই মোবাইল দিয়ে এতদিন ভিডিও দিছি, আমি কোনো এডিটিং করি নাই।
এই যে আমাদের গাড়ি ছয়শো ফুটের উপরে আছে ইনশাল্লাহ। ওই বান্ডারে, ওই যে ভিডিও তুলে দিছি নেতা, এই যে দুবাউরার নেতা, এই নেতার হলে আরো আগে ভিডিও বানাইছি। এটা হলো দুবাউরার নেতা। এই যে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে আমাদের গাড়ির আবার।